আপনি কি তেলাপোকা বা ছোট ছোট চায়না তেলাপোকা যন্ত্রণায় অতিষ্ঠ? তেলাপোকা দেখতে ছোট এবং নিরীহ হলেও এটি মারাত্মক একটি পোকা। আপনি দেখবেন আপনার বাসার রান্না করা খাবারে, বেরাসে এবং খাবার খাওয়ার পাত্রে এই তেলাপোকাগুলো খুব বেশি ঘোরাফেরা করে, যা আপনার স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। এই তেলাপোকাগুলো খাবারের সংস্পর্শে আসার কারণে ফুড পয়জনিং থেকে হতে পারে টাইফয়েড এবং মারাত্মক সংক্রমণ রোগ। আপনি যদি মরণঘাতী তেলাপোকা থেকে আপনার বাসাকে সম্পূর্ণ মুক্ত করতে চান, তাহলে আপনার জন্য আমাদের এই ককরোচ কিলারটি। এটি সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট হওয়াতে আপনার বাসার তেলাপোকাগুলো হান্ড্রেড পার্সেন্ট ধ্বংস হবে ইনশাআল্লাহ। আমাদের এই ককরোচ কিলারটি রেডি টু স্প্রে হওয়াতে আপনি সম্পূর্ণ নিরাপদে এবং সেফটিভাবে আমাদের এই ককরোচ কিলারটি ব্যবহার করতে পারবেন। আমাদের এই মেডিসিনের মাধ্যমে আপনার বাসায় মাত্র একবার ব্যবহার করেই সমস্ত তেলাপোকাগুলো মেরে ফেলতে পারবেন এবং আপনি দীর্ঘদিন আপনার বাসাকে তেলাপোকা মুক্ত রাখতে পারবেন। আপনি যদি স্বাস্থ্য ঝুঁকি মুক্ত কার্যকরী একটি প্রোডাক্ট খুঁজে থাকেন যা কিনা আপনার বাসার সমস্ত তেলাপোকাগুলো মেরে ফেলবে, তাহলে আপনি আমাদের এই ককরোচ কিলারটি অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বারটি দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।